লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো শেষ হওয়ার পর সবশেষ আঠারোই সেপ্টেম্বর এবার নতুন করে fifa তাদের পয়েন্ট টেবিল প্রকাশ করেছে। আর এই পয়েন্ট টেবিলে এবার আধিপত্য হারিয়েছে আর্জেন্টিনা ও ব্রাজিল। প্রিয় দর্শক, সবশেষ বাছাই পর্বের উইন্ডোতে আর্জেন্টিনা শেষ দুটি ম্যাচের মধ্যে একটিতে হেরেছে, আর এই হারের ফলে এক ধাক্কায় শীর্ষ স্থান থেকে তারা নেমে গেছে তৃতীয়তম স্থানে, যেখানে দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের পর থেকে তালিকার এক নম্বর অবস্থানটা ধরে রেখেছিল আলবিসেলেস্তারা। তবে এবার সেই তালিকায় ধস নেমেছে তাদের। অন্যদিকে দীর্ঘ এগারো বছর পর পয়েন্ট তালিকায় নিজেদের শীর্ষ স্থানে নিয়ে গেছে স্পেন। সবশেষ বাছাই পর্বের ম্যাচগুলোতে দুর্দান্ত জয়ের মধ্য দিয়ে এই তালিকার শীর্ষ স্থানে এখন তারাই। অন্যদিকে তৃতীয় স্থান থেকে পঞ্চম স্থানে নেমে যাওয়া সেলেসাওরা এবার সবশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে আরও এক ধাপ নিচে নেমে গেছে, যেখানে তাদের অবস্থান এখন ষষ্ঠতম স্থানে। অন্যদিকে ষষ্ঠ স্থানে থাকা পর্তুগাল সবশেষ দুটি বাছাই পর্বের ম্যাচে দুর্দান্ত জয়ের মধ্য দিয়ে উঠে এসেছে এবার পঞ্চমতম স্থানে।